হ্যালো, হাই, আমি এম আবেদিন, মালদা জেলা থেকে বিলংস করি। সর্বপ্রথমে আমার সমবয়সীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, গুরুজনদের জানাই প্রণাম এবং শ্রদ্ধা এবং ছোটদের জানাই অফুরন্ত ভালোবাসা। বর্তমান যে সময়তে স্যার আমরা বিলংস করছি, এই সময়টা খুব কঠিন, আমরা প্রত্যেকেই জানি। আমরা যেই সেক্টরেই থাকি না কেন, যে কোনো কাজের মাধ্যমে যুক্ত থাকি না কেন, আমাদের চাহিদা কিন্তু কোথাও পূরণ হয় না। আমরা প্রত্যেকেই ভাবি যে বিকল্প একটা যদি আর্নিং রোজগার আমাদের সাথে থাকতো, যেটা টাইম ফ্রিডম অর্থাৎ সময়টাকে খুব বেশি না দিয়ে যদি একটা বিকল্প রোজগার আমরা পাই কাছে, হাতের কাছে, এটা প্রত্যেকেই আশা করি। তো আপনি যে সেক্টরে থাকুন না কেন স্যার, হতে পারেন আপনি একজন স্টুডেন্ট, হতে পারেন আপনি একজন এমপ্লয়মেন্ট পারসন, হতে পারেন আপনি একজন সার্ভিসম্যান, হতে পারেন আপনি একজন রিটায়ার্ড পারসন, হতে পারেন আপনি একজন হাউসওয়াইফ, হতে পারেন যে সেক্টরে থাকুন না কেন, আপনাদের জন্য রয়েছে একটি ভারত সরকার অনুমোদনপ্রাপ্ত ডিজিটাল বিজনেস, যে বিজনেসটি শুধুমাত্র আপনি সারাদিনে আপনি আপনার সমস্ত কাজের বজায় রেখে সারাদিনে 1.5 থেকে 2 ঘন্টা অনলি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং ফোন কলের মাধ্যমে আপনি 1.5 থেকে 2 ঘন্টা সময় দিয়ে সারাদিনে প্রতিদিন একটা ভালো রোজগার করতে পারেন এবং আপনি একটা কেরিয়ারও তৈরি করতে পারেন, অর্থাৎ প্যাসিভ ইনকামের জায়গা তৈরি করতে পারেন। হ্যাঁ, আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে এটা লিগ্যাল কি ইনলিগাল। 100% ভারত সরকার অনুমোদনপ্রাপ্ত এবং স্যার দীর্ঘ 3 বছর ধরে এর সাথে আমি জড়িত রয়েছি এবং রাজস্থান জয়পুর বেস কোম্পানি, কোম্পানিটির নাম হচ্ছে ইউট্যাগ ইনফোটেক প্রাইভেট লিমিটেড। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কোম্পানিটি কী বেসে কাজ করে, মার্কেটের ভূমিকা কী, কী বেসে বিজনেস করে। দেখুন, ইউট্যাগ ইনফোটেক প্রাইভেট লিমিটেড ভারতবর্ষের মূলত দুটি বেসে কাজ করে, দুটি মার্কেটিং প্ল্যানিংয়ে কাজ করে। একটি হচ্ছে ই কমার্স বেস এবং একটি হচ্ছে ইউটিলিটি। ই কমার্স বলতে আপনার ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে যে আমরা শপিং করি, সেই সিস্টেমটাকে বলা হয় ই কমার্স এবং ইউট্যাগ ই কমার্স বেসেও কাজ করে। এবং আরেকটি হচ্ছে ইউটিলিটি বিল সার্ভিস, ঠিক যেরকম আমরা ফোনপে, পেটিএম, গুগল পে ব্যবহার করে থাকি, ঠিক যে সমস্ত কাজ ফোনপে, পেটিএম থেকে করে থাকি, এই সার্ভিসটাকে বলা হয় utility bill service, bill payment. তো এই দুটি বেসে কোম্পানিটি কাজ করে। আজকের ডেটে ভারতবর্ষে প্রায় 30 থেকে 40 লক্ষ মানুষ এর সাথে সামিল হয়েছেন। আপনি যদি ইচ্ছুক থাকেন স্যার, অবশ্যই আমার ভিডিওর নিচে গিয়ে দেখুন পুরো বিজনেস প্ল্যান এবং আপনি বিজনেস এবং কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং হ্যাঁ, আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনার পাশে রয়েছি। এবং সোশ্যাল মিডিয়া বিভিন্ন যে প্ল্যাটফর্ম রয়েছে, ইউটিউব থেকে শুরু ফেসবুক, টেলিগ্রাম, সমস্ত চ্যানেলের লিঙ্কও দেওয়া রয়েছে এবং সেখানেও বিজনেসটাকে প্রমোট করা হয়। ধন্যবাদ।